Hello guys, welcome back our channel Rajesha blog Aradhya daily life. তো আমি আশা নিয়ে চলে এলাম তোমাদের কাছে আবার একটা ব্লগ ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছ আমি চলে এসেছি টোকেন কাটার লাইন। আমার একটা রিপোর্ট দিয়েছিল সেটা করার জন্য।
তো গাইজ এখন লাইনে বসে রয়েছি, একটা রিপোর্ট করাতে দিয়েছে সেই জন্য জমা দিয়েছি ফর্ম টর্ম। এখন লাইনে রয়েছি। তো গাইজ আজকে চলে এসেছি বিধাননগরে, আমার একটুখানি চেক আপ করাচ্ছিলাম, তো এইখানে তো একটা টেস্ট দিয়েছিল, এখানে ওটা করাতে হবে আর রিপোর্টটা ডাক্তারকে দেখিয়ে তারপরে যা।
এখানে একজনের হচ্ছে, তারপরে আমার হবে।
গাইজ ভিড় দেখছো? তো গাইজ এবারে আমি যাচ্ছি অটো করে।
তো গাইজ রিপোর্টটা আজকে দিল না, তিন দিন পর দেবে বললো। তো তিন দিন পর আবার আসতে হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো এই ভিডিওতেই।
তো গাইজ এবারে যাচ্ছি বাড়ি। দেখো কেউ চিনতে পারছে না আমাকে। গাইজ তোমরা কি চিনতে পারছো? কমেন্টে অবশ্যই জানিও। বাবা নিয়ে যাচ্ছে এবারে। তো গাইজ এখানে আরাধ্যাকে কেউ ভাত বেড়ে দেয়নি, দেখো একা একা কি সুন্দর ভাত বাড়ছে। বাবারে, আর পারো না বেটা, তুমি খাবে কি এতটা? তাই যে দেখছো গাইজ, দেখছো? দেখি এদিকে ঘোরো গাইজকে দেখো মুখটা। তো গাইজ আমাকেও ভাত বেড়ে দেওয়ার কেউ নাই, দেখো আমার মানিক বেড়ে দিচ্ছে। দেখি বেটা মুখটা দেখো একবার গাইজকে বলো।
তাই মায়ের মুখটা দেখছি বারবাচ্ছি।
মায়ের মুখটা দেখছি আর ভাত বাড়ছি।
তিন দিন পর রিপোর্টটা দেবে বলেছিল, সে কারণে তিন দিন পর জানিয়ে গেছিলো আবার। তো যাই হোক, সেদিনকে রিপোর্টটা দেয়নি, একটা ফটো তুলে দিল, বললো ভোট ছিল সেই কারণে রিপোর্টটা আসেনি, আরও তিন দিন পর আসতে হবে। তা যাই হোক, জান নিয়ে গেছিলো। ফোনে ফটোটা নিয়ে নিলাম, কারণ জান বাইরে ডাক্তার দেখাচ্ছিল আমাকে, সেই কারণে ওই রিপোর্টটা দেখানোর জন্য।
তো গাইজ এখন রয়েছি দাঁড়িয়ে, দেখতে পাচ্ছ গরমে। জান আমাকে এখানে নামিয়ে দিল, অটো করে যাব বাড়ি।
তো গাইজ অটো তো পাইনি, বাসেই চেপে পড়লাম শেষ অবধি।
তো গাইজ অটোতে যাইনি, বাসে যাচ্ছি শেষ। অনেকদিন পর এই জনের বাসে চাপলাম গাইজ, প্রচুর করে।
তো গাইস মেসো এসছে শিব মন্দির থেকে নিয়ে যেতে, বাস থেকে নেমে মেসোর সাথে চললাম বাড়ি। ওড়নাটা ভালো করে বাঁধিও নি গাইস, প্রচুর রোদ প্রচুর, ওই জন্য মেসোকে ডেকে নিলাম। বাবা গেছে, যাবে বললো, ভাড়া জানি না গেছে কিনা। গাইস গ্যাস শেষ হয়ে গেছে মায়ের এখানে, তো মা এখানে রান্না করছে উনুন জেলে।
তো গাইজ গ্যাস ছিল না, সেই কারণে মা আমার জন্য চিকেন রান্না করছিল উনুন জেলে। আর এদিকে আমার বাবা এলো আর আরাধ্যার জন্য দুটো লেস নিয়ে এসছে, কারণ বাবা যখনই টোটো চালিয়ে বাড়ি আসে তখনই Aradhya দৌড়ে যায়, দাদাই আমার জন্য কী এনেছো, সেই কারণে।
বাবারে
তো মায়ের রান্নার শেষে খেতে বসে পড়েছিলাম আমি, আর এদিকে বাবাও খেয়ে নিচ্ছিলো, মাও খাচ্ছিলো শেষে। তো আমি ভাবলাম ভিডিওটা তুলে নিই। তারপরে খাওয়া দাওয়ার পর আরাধ্যাকে ঘুম পাড়িয়েছি। তারপরে ঘুম পাড়ালেও ও কিন্তু বেশিক্ষণ ঘুমায়নি, কারণ ওর খুব জিদ উঠে গেছিলো। তারপরে উঠে গেছিলো, মানে ও কাউকেই শুতে দেয়নি, সবাই ওর কান্নার চোটে উঠে পড়েছিল। তারপরে মা ওকে আম পাড়তে নিয়ে চলে গেছিলো। চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি।
দেখতে পাচ্ছি না, দেখো গাইস Aradhya আর উন সোনা মিলে আম পাড়ছে। আম আছে দেখি, এই তো, তাই তো, এই যে আমাদের আম গাছ গাইস, এই দেখো আম হয়েছে, দেখছো কত আম হয়েছে, প্রচুর আম হয়েছে এই গাছটাতে। একটাই গাছ আছে গাইস আমাদের এখন।
একটা দড়ি বাঁধতে হবে, আঁকশি বানাতে হবে। অনেক বড় বড় হয়েছে আমগুলো, দেখি তো।
সোনা আম পেরেছো?
হুম, দুটো
গাইসকে দেখাও। হাই বাবাই, দেখি এদিকে করো। হুম, কি সুন্দর।
কি সুন্দর আম। এই তো দড়িটা দিয়ে বেঁধে পারবো। হ্যাঁ।
তো গাইস এই দেখো আমাদের কাছে এই আম, কাঁচা মিঠে আম। হু,
বলো বলো, এদিকে তাকাও। হুম, বলো বলো। আর তুমি কাঁদছিলে বাবা? কাঁদছিলে তুমি?
ও কাঁদেনি তো?
কাঁদছিলে এখনই?
না।
তো গাইস এই যে আবার রেডি হয়েছি, আবার যাবো ডাক্তার দেখাতে, বাইরে ডাক্তার দেখাবো এবারে। তো এই দেখো এরা খেলা করছে। তো গাইজ আমরা বেরিয়ে পড়েছি মাঠে যাওয়ার জন্য। এদিকে Aradhya সব, আরাধ্যার সাথে সব ছোটাছুটি করছে, মানে ছুটে ছুটে যাচ্ছে। আর এইদিকে আমার বুনু যাচ্ছে আমার সাথে। চলো শোন না, কোথায় দৌড়ে বেড়াচ্ছ? ওর এখানে এলে বেশ আনন্দ, অনেকগুলো মাসিমুনি পেয়ে যায়, মামা পেয়ে যায়। তো গাইস চলে এসেছি আবার আমাদের মাঠে, মানে বাপের বাড়ির মাঠে, বাপের বাড়ি এলাকা, বাপের বাড়ি নয়। তো এদিকে আমার বুনুর বালিঘাটা বারান্দায় বুনু খেলতে পারে না কোনো বাড়ি। দেখো কত লজ্জা। এদিকে দেখো কি সুন্দর চাঁদ।
ওই তো চাঁদা মামা,
এত ছোট থেকে সব লজ্জা, বাপরে বাপ, ক্যামেরার সামনে লজ্জা। আমার কোনো লজ্জা নাই গাইস।
ওই তো চাঁদা মামা, ওই তো।
এরা একজনকে দেখে সবাই মিলে শুরু করে লজ্জা পাওয়া।
তো আমি কখনো করেছি? ওই তো, ওই তো, ওই তো। ওই পতাকা, পতাকা।
তো তোমাদের Aradhya কিন্তু মন দিয়ে বালি ঘাটছে গাইজ। আমাদের ওখানে বালি নেই, তোমরা জানো হয়তো সবাই। এই দেখো মন দিয়ে উনবাড়ি এলে শুধু মাঠে যাব। শোনা গাইজকে বলো, গাইজের জন্য কি তোমার সময় নেই?
আমি আমি একটু তুলে নিয়ে নিলাম,
কি নিয়ে নিয়েছো বলো?
বাড়িটা নিয়ে নিলাম।
ও বালি নিয়ে নিয়েছো, ঠিক আছে।
খেলছে না ওরা, আমি তাই বাড়িটা হ্যাঁ হ্যাঁ
হুম, আর তুমি হাতে এটা কি পরেছো? ঘড়ি? ঘড়ি পরে বালি ঘাটে কেউ?
এটা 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 এটাই ফুলে তাই
হুম।
গড়িটা উল্টো করে না, এমনি করে দেখতে হবে,
দড়ি তাতে পড়েছে।
এমনি করে দেখবি না, এমনি করে দেখবি। কি বাবা,
তো গাইজ এইদিকে অনেকদিন পর আরাধ্যার এই দাদার সাথে মিট হয়েছে। দেখো বাবারে,
হায় রে, একটা আঙ্গুলে দুটো আংটি পরতে হয়।
কি বলবো। এই
কিছু বলতে পারলাম, করতে বলিনি। আচ্ছা মানুষ তো।
ও হাত ধরে রেখেছে, আমাকে ছাড়েনি। এতদিন পর মিট হয়েছে দাদা, কত কি গল্প আছে। খেলো দাদাকে বলো, দাদা খেলো। পকো দাদাকে পেয়েছে ও।
ওদিকে তুমি ওদিকে যাও, আমাকে এদিকে তাকাও না।
তো গাইস দেখো সবাই কিন্তু আমার সাবস্ক্রাইবার, সবাই আমাকে দেখছে কিন্তু ভিডিও বানাবে না কেউ। এই দেখো ও ফলোয়ার। এদিকে আমার বান্ধবী।
নাইটি পরেছে,
তো গাইস তো গাইস এত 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 অনেকগুলো মাস পর আমার বান্ধবী, প্রাণের বন্ধু, মানে বেস্ট ফ্রেন্ড, তো অনেকদিন পর তোমাদের সাথে শেয়ার করি সেটা।
আর ওইদিকে নাচের চারিদিকে
এত হাসির কি হলো রে?
নাইটি পরে আমার ভিডিও।
এই খেলবে
ওই যে জ্যাভলিন থ্রো হচ্ছে এদিকে।
খেলবে।
খেলো খেলো, দাদাকে বলো।
ওই যে বলে এ সরাইটাকে
মামা
মরে যাবো।
যা বলটা লেকে ওটা বল বল খেলনা যা। এটা পাথর মারতে শিখাচ্ছে, দেখ মেরে উড়ে দিবে।
এই করিস না। তো গাইস এখানে আমার মা আমাকে খুঁজতে খুঁজতে চলে এসেছে মাঠে।
একদম হালকা করে কাকিমা।
বাবা
চলো কাটাও।
বলো হাই গাইস।
দাও মার, এবার মার।
তো গাইস এদিকে এদের পার্টি চলছে দেখো, এই দেখো পার্টি। তোর তুরে বলো গাইসকে, বলো বলো, এদিকে ঘোরো দেখাও কি খাচ্ছ,
জল পোতাতে,
কি
জল পোতাতে।
ফুটতে খাচ্ছে জল দিয়ে। তো গাইস এখানে তো গ্যাস নেই বললাম, এই দেখো ইন্ডাকশনে দুধ গরম হচ্ছে আরাধ্যার জন্য। Aradhya একাই করছে অনুসোনার সাথে দুধ গরম।
তো গাইস সব শেষে জান এসেছিলো খাবার খেতে, কারণ চিকেন হয়েছিল, বাবা ওর জন্য স্পেশালি চিকেন নিয়ে আসে কারণ ও পছন্দ করে তাই। তো জান এলো, খাওয়া দাওয়া করে আবার বাড়ি চলে গেছিলো। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা যারা নতুন আছো সাবস্ক্রাইব করো, ফলো করো। Bye guys.